রসুলের আদর্শ ধারণ না করে মৃত্যুবরণ করে, তার আত্মীয় স্বজন কবর রাখার সময় তার সাথে সবচেয়ে বড় মিথ্যে কথা বলে কবর রাখতেছে। আত্মীয় স্বজন রাখতেছে বিসমিল্লাহি আলা মিল্লাতি রসুলুল্লাহ, এই ব্যক্তিকে এই মুহূর্তে রসুলের আদর্শ রসুলের দলবদ্ধ করে কবর রাখতেছি, অথচ এই ব্যক্তির দুনিয়াতে থাকা অবস্থায় রসুলের আদর্শটার মুখ একবারও নাম নেয় নাই। সে কালমাসের আদর্শ লালন করেছে, লেনিনের আদর্শ লালন করেছে, সে বিভিন্ন ইহুদিদের আদর্শ লালন করেছে, খ্রিস্টানের আদর্শটা তার কাছে ভালো লেগেছে, হিন্দুদের আদর্শটা তার কাছে একটু ভালো লেগেছে, বিভিন্ন ধর্মের সেই আদর্শ বাস্তবায়ন করে রসুলের আদর্শটাকে একবারও মাথায় নেয় নাই। ওই ব্যক্তিকে কবর রাখার সময় বলা হয় বিসমিল্লাহ আলা মিল্লাতে রসুলিল্লাহ। আত্মীয় স্বজন সেই মুহূর্তে আল্লাহর নাম বলে এই ব্যক্তিকে মিথ্যা কথা বলে কবর রাখতেছে, ঠিক কিনা? ওয়ামান হাজার রজুলু বরিসাকুমুল্লাযী ফি, প্রজেক্টরের মাধ্যমে বিশ্বনবীর ছবি এনে দিবেন ফেরেশতারা। তখন ফেরেশতারার এই ছবি দেখে যে ব্যক্তি বলতে পারবে হাজা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তির জন্য জান্নাতের দরজা খোলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। বাংলাদেশে ইতিপূর্বে গত সপ্তাহ দেখেছেন যে ঈদ মিলাদুন নবী নিয়ে বাংলাদেশে নামধারী সুন্নিরা কি আচরণটা মানুষের সাথে করেছে, দেখছেন না অনেকে? এটা নিয়ে মানে এটা দ্বারা বোঝা গেল বাংলাদেশে নবীর আশেক আছে, তবে নবীর আশেক প্রকৃত কারা তাদেরকেও বুঝতে হবে। নবীর আশেক প্রকৃত যারা তাদের বিষয়ে আলোচনা করা হবে। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। বিশ্বনবী কোনো উগ্রতার সাথে সম্পর্ক ছিল না, উগ্রতা কঠোরতা, ইসলাম কোনো কঠোরতা নয়। ইসলাম হলো, ইসলামুন শব্দের অর্থ হলো সহজ, সরল, শান্তি। শান্তিতে কোনো কঠোরতা নেই। কঠিন কোনো কিছু আল্লাহ আমাদের উপর চাপিয়ে দেন নাই। আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন সহজ করে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছেন, সেটাও সহজ করে দিয়েছেন। আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি যে তোমাদেরকে ভালো হওয়ার জন্য একটা দিক নির্দেশনা দিয়েছি, কোরআনে কারিম দিয়েছি, এটিও ইয়াদ করার জন্য তোমাদের জন্য আমি সহজ করে দিলাম। শুধু পড়ার জন্য নয়, এটা মুখস্থ করার জন্য আমি সহজ করে দিয়েছি। আল্লাহ যদি কোরআন মুখস্থ করার জন্য সহজ না করতেন, পৃথিবীতে বর্তমানে এক কোটির উপরে কোরআনে হাফেজ আছে। সুবহানাল্লাহ। গোটা পৃথিবীর মধ্যে বাইবেলের একজন হাফেজও নেই, ত্রিপিটকের একজন হাফেজও নেই, চীনাদের ধর্মগ্রন্থের একজন হাফেজও নেই, বৌদ্ধদের ধর্মগ্রন্থের একজন হাফেজও নেই। গোটা পৃথিবীতে আল্লাহর প্রেরিত, আল্লাহর আসমান থেকে নাজিলকৃত যত কিতাব আছে, কোনো কিতাবের কোরআন ছাড়া কোনো কিতাবের যেগুলো আল্লাহ প্রেরিত করেছেন সেগুলোরও কোনো হাফেজ নাই। শুধু একটাই আছে, সেটি হলো কোরআনে কারিম। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, আমি প্রথমে কোরআনকে, এই মহাগ্রন্থ আল কোরআনকে পাহাড়কে প্রস্তাব দিলাম, পাহাড় যে আমার বাণীগুলো তুমি গ্রহণ করো। পাহাড় বলে খশিয়াম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে পাহাড় বলতেছে এই কোরআন আমাকে দিয়েন না, আমি ডেবে যাব। পাহাড়ের মতো শক্তিশালী পৃথিবীতে শক্ত আর কোনো কিছু নেই। বলেন আছে? লোহার পাহাড় দেখছেন, পুরোটা লোহা, যেটা থেকে যেই খনিজগুলো থেকে লোহা তৈরি হয়, পুরোটা পাহাড়। এই লোহার মতো শক্ত পাহাড় গোটা পৃথিবীকে ধরে রেখেছে। এমন শক্ত জিনিসকে বলতেছে লারাইতাহু খাশিআ, নিষেধ করে দিয়েছে ভয়ে, এটা আমি নিতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন গাছগাছালি সহ গোটা পৃথিবীর অনেক কিছুকে প্রস্তাব দিয়েছেন কোরআনকে ধরে রাখার জন্য, ধারণ করার জন্য। পৃথিবীর কোনো কিছু রাজি হয় নাই, একমাত্র মানুষই সেই কোরআনকে বুকে ধারণ করেছে। সুবহানাল্লাহ। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। সকল কিছু ভয় পেয়ে নিষেধ করার পর একটা জাতি, একটা গোষ্ঠী যাকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে সবচেয়ে সেরা বানিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন সম্মানিত তোমরা, পৃথিবীতে সম্মানিত তোমরা, গাছ সম্মানিত নয়, মাছ সম্মানিত নয়, পাহাড় সম্মানিত নয়, পৃথিবীর কোনো বস্তু সম্মানিত নয়, একমাত্র সম্মানিত আর সুন্দর করে তোমাদেরকে আমি বানিয়েছি। এই জন্য যারা গাছ পূজারী তাদেরকে বুঝতে হবে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন গাছ সুন্দর নয়। যদি গাছ সুন্দর হতো আল্লাহ তাআলার এই কথাটা মিথ্যে হয়ে যেত। শুধু তাই নয়, গোটা পৃথিবীতে যত কিছু মানুষের আবিষ্কৃত এবং কি আল্লাহর নিদর্শন, সকল কিছুর দিকে তাকিয়ে থাকেন, চ্যালেঞ্জ দিলাম, গোটা পৃথিবীর সব কিছু দেখে আসেন, একজন মানুষের মতো সৌন্দর্য আর কিছু নেই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকিদ দিয়ে গুরুত্ব দিয়ে বলেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ বলেন।
আয়াতগুলো পরিচিত আয়াত। সূরা তিনের মধ্যে আল্লাহ তাআলা কসম খেয়ে বলতেছেন, লাকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, সবচেয়ে সুন্দর করে আমি মানুষকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এই মানুষের জন্য জীবন বিধান, মানুষের জন্য সব কিছু, এই মানুষের জন্য আল্লাহ তাআলা নাজিল করেছেন আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। কোরআন শুধু গোটা পৃথিবীর বিভিন্ন, গোটা পৃথিবীতে যত ধর্মের লোক আছে, শুধু মুসলমানের জন্য, সবার জন্য কোরআন, সবার জন্য কোরআনের দিক নির্দেশনা। এই জন্য রসুলও গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য। সুবহানাল্লাহ বলেন। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতিন নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রসুলকে শুধু এক এলাকার জন্য, এক গোত্রের জন্য, এক জাতির জন্য, এক ধর্মের জন্য দিই নাই, শুধু মুসলমানের জন্য দিই নাই, গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য আমি বিশ্ব নবীকে প্রেরণ করেছি। এই বিশ্বনবীর প্রেরণের মাস এটি। সেই বিশ্বনবীকে প্রেরণ করলেন আল্লাহ, গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য দিক নির্দেশনা দিয়ে কোরআন নাজিল করেছেন। সেই কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন রসুলকে ভালোবাসার নিয়মও বলে দিয়েছেন। বলেন নাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না। মানে আমরা যে চোদ্দশো বছর পরে আসি, রসুলের ভালোবাসা নিয়ে মারামারি কাড়াকাড়ি, একজন একজনেরকে হত্যা করব, এগুলো আল্লাহ জানে। আল্লাহ জানে যে একটা সম্প্রদায় এমন আসবে যারা রসুলের ভালোবাসা নিয়ে মারামারি কাড়াকাড়ি করবে। কেউ কেউ রসুলকে এত ভালোবাসবে আল্লাহর উপরে রসুলের স্থান দিবে। বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, জোরে নাউজুবিল্লাহ বলেন না। এত ভালোবাসা দেখাবে আল্লাহর পরে রসুলের স্থান দি, আল্লাহর উপরে রসুলের স্থান দিবে। কেউ কেউ এমন আসবে কিয়ামতের আগে, এটা আল্লাহর বলা এবং রসুলের সব স্পষ্ট কথা। বিশ্বনবী বলেন, এমন এমন মানুষের আবির্ভাব হবে যারা আল্লাহর রসুলের উপর আল্লাহর স্থান যেটি আছে এটা এটা বাদ দিয়ে আল্লাহর উপরে রসুলের স্থান দিবে। শুধু তাই নয়, রসুলের উপরে স্থান দিবে তার পীরকে। বলেন নাউজুবিল্লাহ। পীর বলতেছে খাজা, খাজা বাবা, খাজা মুর্শিদ, খাজা সব আল্লাহর দন রসুলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে গিয়েছেন, রসুলের দন খাজাকে দিয়ে রসুল গায়েব হয়ে গিয়েছেন। খাজা শুয়ে আছে আজমিরে, আসো আজমিরে, আসলেই সব পেয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
এরকম কিছু জাতি আছে না? জোরে বলেন, আছে। এরাই উগ্র, এরাই ইসলামের মধ্যে উগ্রতা সৃষ্টি করে। উগ্রতা ইসলাম সমর্থন করে না। মুসলমান ভাইরা আমার, ইসলাম শব্দের অর্থ হলো শান্তি, সরলতা, ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন না? তাহলে যেখানে সরলতা, ভালোবাসা, সেখানে উগ্রতা থাকতে পারে না। এই জন্য রসুলের এই জন্মের মাসে আমরা কত কিছুই না দেখলাম, অথচ তারা মাঠে ময়দানে বের হয়েছে রসুলের ভালোবাসা নিয়ে। পুরো বছরের মধ্যে তাদের আগা গোড়ার মধ্যে রসুলের কোনো সম্পর্ক থাকে না। অপচয়, গত সপ্তাহের আগের সপ্তাহে বলে দিয়েছি, এই মিলাদুন নবীর নাম দিয়ে বাংলাদেশে কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অপচয় করে। রসুল অপচয়ের জন্য আসে নাই, আল্লাহ অপচয়ের জন্য নিষেধ করেছেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। রব্বুল আলামিন বলেন, খাও, পান করো, অপচয় করো না, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, নিশ্চয় অপচয়কারী হলো মুসরিফিন, আল্লাহর দুশমন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ অপচয়কারীকে ভালোবাসেন না। তাহলে রসুলের ভালোবাসা দেখিয়ে দিয়ে যারা এক কথা অপচয় করলো, শুধু অপচয় নয়, এমন ভালোবাসা দেখাতে গিয়ে এখন বর্তমানে যারা সুন্নি দাবি করে, কড়া সুন্নি, তারা এক কথায় আমাদেরকে সব বাতিল বলে, আমাদের সবাইকে এক কথায়। চিন্তা করেন, মুসলমানের এই দুর্দিনে রসুলের ভালোবাসার নাম নিয়ে মুসলমানে মুসলমানে এভাবে ডিবেটের সৃষ্টি করা, এটা কোনো ভালো লক্ষণ? জোর বলেন, ভালো লক্ষণ না। মুসলমান ভাইরা আমার, আজকে আল্লাহ তাআলার কোরআন কারীমের যে আয়াত পড়েছি সে আয়াত সম্পর্কে বলতেছি। রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। প্রিয় নবী, আপনি মুসলমানদেরকে, ইমানদারদেরকে, গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে বলে দেন, সমস্ত মানুষ যেন এই কথা বুঝে, সমস্ত মানুষ যেন এই কথার উপর ইস্তেকামাত থাকে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, গোটা পৃথিবীর মধ্যে হে রসুল আপনার মতো আদর্শবান, আপনার মতো উত্তম আদর্শের অধিকারী আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। সুতরাং সমস্ত উম্মতদেরকে বলে দেন, সুতরাং সমস্ত মানুষদেরকে বলে দেন, তারা যেন আপনাকে নেতা মানে, তারা যেন আপনাকে আদর্শবান পুরুষ মানে, তারা যেন আপনাকে উত্তম চরিত্রের অধিকারী মেনে আপনার নেতৃত্ব চলে। শুধু তাই নয়, মৃত্যুর পরও আপনার নেতৃত্ব ছাড়া তারা যেন জান্নাতে যেতে না পারে। মৃত্যুর পরও যদি আপনার দলবদ্ধ না হওয়া ব্যতীত তারা জান্নাতে যেতে পারবে না, আমি ঘোষণা দিলাম। আল্লাহ সুবহানাল্লাহ বলেন। এমন আদর্শবান পুরুষ, এমন আদর্শবান নেতা আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফাত, গুণ, এর থেকে আর গুণী মানুষ পৃথিবীতে আসবেও না, পৃথিবীতে আর আসেও নাই। যাকে যার বিধর্মীরা, যাকে যার বিরুদ্ধচারকারীরা, যাকে যার দুশ্মনেরা আলামিন উপাধি দিয়েছেন, বিশ্বস্ত একজন মানুষ উপাধি দিয়েছেন, তিনি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কাফেররা ঈমান আনে নাই, ঈমানের দাওয়াত দেওয়ার পরেও রসুলকে আল আমিন উপাধি রাখছেন, যে তাদের নিরাপত্তার একটা জায়গা, একটা মানুষ, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। নবুয়ত পাওয়ার আগে যিনাকে সমস্ত কাফেররা, মক্কার কাফেররা একযোগে নাম দিয়েছে, বিশ্বস্ত একটা ছেলে পেয়েছি। সুবহানাল্লাহ বলেন না? কাফেররা সবাই বলতেছে মক্কাতে এরকম বিশ্বস্ত আর কোনো মানুষ নেই, এক কথায় তার নাম রেখে দিলাম আল আমিন। সুবহানাল্লাহ। বিশ্বনবীর নামের সাথে সিফাতি প্রায় একশত পাঁচটি নাম আছে। বলেন একশত পাঁচটি নাম, সিফাতি নাম। সিফাত মানে গুণ। একটা মানুষের যেরকম গুণের উপর অমুক ব্যক্তিকে নাম বাদ দিয়ে বলে যে উকিল সাহেব আসছে, মা বাবা কি ওর নাম উকিল রাখছে? এটা এটা তার কি পড়ালেখা করে ডিগ্রি অর্জন করে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে সে একটা সিফাতের অধিকারী হয়েছে। এভাবে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফাতি নাম হলো একশো পাঁচটি। সুবহানাল্লাহ। তাহলে আপনার সারা জীবনে একজন উকিল ল পড়তে কত তার পিছনে মেহনত করতে হয়েছে, তার পিছনে মা বাবার কত শ্রম গাম দেওয়া হয়েছে, একটা সিফাত অর্জন করতে তার জীবনটা শেষ হয়ে গিয়েছে। আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল ইজ্জাত নবুয়তি দেওয়ার পর একশত পাঁচটি সিফাতের অধিকারী করেছেন। সুবহানাল্লাহ। যার হাতে গোটা পৃথিবীর মধ্যে লক্ষ লক্ষ বেঈমান মুসলমান হয়ে জান্নাতি হয়েছেন, যাকে আল্লাহ রব্বুল আলামিন একটা দুইটা নয়, জীবদ্দশায় সাড়ে চার হাজারের উপরে অলৌকিক এবং কি কারিশমা যেগুলো বিশ্বনবীর সামনে দেখানো হয়েছে, বিশ্বনবী বলছেন সাথে সাথে হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। মানে আল্লাহর মাধ্যমে, আল্লাহ তাআলা বিশ্বনবীর মাধ্যমে মুজিজা এগুলো দেখিয়েছেন। গোটা পৃথিবীর কাফেররা যখন বিশ্বনবীর হাতে ঈমান আনতেছে না, তো বিভিন্ন কারিশমা, বিভিন্ন মুজিজা দেখিয়ে আল্লাহ তাআলা বিশ্বনবীর মাধ্যমে গোটা পৃথিবীর অনেকগুলো মানুষ কাফের মুসলমান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এবং কি বিশ্বনবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বনবীর আদর্শ, উত্তম আদর্শ দেখে হাজার হাজার লক্ষ লক্ষ বেঈমান কাফের, বেঈমান যারা জাহান্নামী, একদম জাহান্নামী, বুড়ো হয়ে গিয়েছে, মুক্তিকে সেজদা করতে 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 একদম বুড়ো হয়ে গেছে, এগুলো বিশ্বনবীর আদর্শ দেখে, বিশ্বনবীর সরলতা, ভালোবাসা, মানুষের প্রতি উদারতা, সুন্দর আচরণ দেখে, উত্তম আদর্শ দেখে বিভিন্ন কাফের মুসলমান হয়ে গেছে।
সেই বিশ্বনবীর আদর্শ সেটি নিয়ে আলোচনা আমাদেরকে করতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। এই বিশ্বনবীর সমাজনীতি, রাষ্ট্রনীতি সব কিছু আমাকে আপনাকে অনুসরণ করতে হবে, তাহলে আপনি ভালোবাসার মানুষ। আর আপনি যদি বছরে একদিন শুধু তিনি এসেছেন মিলাদুর নবী, এদিন আপনি একদম হাতে পায়ে মাথায় পাগড়ি, একদম কালিমা পতাকা, একদম পায়ে একটা, হাতে একটা, পাশায় একটা, এতগুলো লাগাইলেন, একদিনে এত কিছু দেখালেন, একদিনে পুরো দিন এত কিছু করলেন, এর পরের দিন আপনি হয়তো নামাজও পড়লেন না, এর পরের দিন হয়তো রসুলের কোনো সিরাতের সাথে আপনার সম্পর্ক নাই। এটি কোনো ভালোবাসা হতে পারে না, এটি হলো এক ধরনের ধোকা আর মুসলমানের মধ্যে ডিভাইডেড সৃষ্টি, ঠিক কিনা? বিশ্বনবী বলেন, আমার আদর্শ হলো, সবচেয়ে গুরুত্বপূর্ণ আদর্শ হলো উত্তম চরিত্রের অধিকারী এবং কি মানুষের সাথে স্ব আচরণে, সুদাচরণে, সুন্দর ভাষায় ব্যবহার করা। অধিকাংশ মাজার পূজারী যারা যারা অধিকাংশ কট্টর সুন্নি, এদের অধিকাংশর ব্যবহার খারাপ। মুসলমানদেরকে কাফের বলে, মুসলমানদেরকে ওয়াহাবি বলে, মুসলমানদেরকে মুশরিক বলে। এটি একদম কোনো আলেমের মুখে তো শোভা পায় না, সাধারণ কোনো পাবলিকও যদি বলে এটা গ্রহণযোগ্য নয়। এজন্য ব্যবহার সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই দুই ঠোঁটের মাঝখানে জিহ্বা দ্বারা এমন কথা বলতে হবে যেন মুসলমানের উপকার হয়। আল্লাহ তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বিশ্বনবীর আদর্শ হলো পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত বিশ্বনবীর আদর্শকে বাস্তবায়ন করা। বিশ্বনবীকে প্রথমত আমরা সবাই আদর্শবান পুরুষ মানতে হবে। বলেন আদর্শবান পুরুষ, এটি প্রথমে মানতে হবে। এরপর আমাদের একই বিশ্বাস রাখতে হবে বিশ্বনবী যা বলেছেন সব কিছু আল্লাহর দিক নির্দেশনা অনুযায়ী। আর আল্লাহকে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন তিনি আমাদের দুনিয়ার মঙ্গল আখেরাতের মঙ্গল চান, সুবহানাল্লাহ বলেন। আর যিনি আমাদের দুনিয়া আখেরাতের মঙ্গল চান তিনি কখনো খারাপ দিক নির্দেশনা দেন না। তিনি দিয়েছেন যা আমাদের দুনিয়াতে শান্তি, আখেরাতের মুক্তি। আল্লাহ বলেন কে? আল্লাহ বিশ্বনবীর মাধ্যমে দিয়েছেন। সেই আদর্শ আমাকে আপনাকে সমাজে রাষ্ট্রে বাস্তবায়ন করতে হবে। যখন বাস্তবায়ন করবেন তখন আপনার শত্রু হতে থাকবে, কারণ শয়তান আপনার বন্ধু নয়। শয়তান আপনার কি? শত্রু। শয়তান চায় না আমরা বেহেশতে যাই। শয়তান পারিবারিকভাবে কেউ কেউ চায় না সে বেহেশতি হোক। শয়তান সামাজিকভাবে চাক না একটা মানুষ বেহেশতি হোক। শয়তান রাষ্ট্রীয়ভাবে চায় না একটা মুসলমান বেহেশতি হোক। শয়তান সব সময় এই কাজ মাথায় নিয়েছে যে প্রত্যেকটা বনি আদমকে আমি আমার সাথে জাহান্নামে নিব। বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য আপনি ভালো কাজ করতে যান, ভালো কথা বলতে যান, আপনার সামনে অনেক কাঁটা আসবে, অনেক বাধা আসবে, অনেক রকম রূপরেখা নিয়ে আপনার বিপক্ষ নিবে। আর আপনি যদি খারাপের সাথে গা বাসা দিয়ে চলেন, চলে যেতে পারবেন দুনিয়া থেকে, আর মৃত্যুর পরে প্রথম ধাপে ধরা খেয়ে যাবেন আপনি। কারণ প্রথম তিনটে ধাপের মধ্যে আপনার এটি এক নম্বর ধাপ। আল্লাহ রব্বি আল্লাহ বলেন, রব্বি। এরপর এরপরের প্রশ্ন কি? গত সপ্তাহের আগের সপ্তাহে তাই বলেছি। প্রথম প্রশ্ন কি? মার রব্বুকা, আপনার প্রভুকে। এখন প্রভুর সাথে তো সম্পর্ক ছিল না তার, এটা পারবে না। এরপরের প্রশ্ন হলো ওয়ামান দিনুকা, কোন ধর্মের উপর অটল থেকে এসেছ। এরপরের প্রশ্ন হবে ওয়ামান হাজার রজুলু বড়িসাকুমুল্লাযী ফি, প্রজেক্টরের মাধ্যমে বিশ্বনবীর ছবি এনে দিবেন ফেরেশতারা। তখন ফেরেশতারার এই ছবি দেখে যে ব্যক্তি বলতে পারবে হাজা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই ব্যক্তির জন্য জান্নাতের দরজা খোলা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এখন যে এই ব্যক্তি রসুলের আদর্শটা তার ভালো লাগে নাই, সে অমুকের আদর্শ কায়েম করবে, সে অমুকের আদর্শটা ভালো লাগে, এটার জন্য সে জান দিবে, প্রাণ দিবে, মাল দিবে, সব দিয়ে দিবে, কিন্তু অমুকের আদর্শটাই সেই বাস্তবায়ন করবে, কিন্তু রসুলের আদর্শ মুসলমান হিসেবে তার কাছে ভালো লাগে নাই। এ ব্যক্তি ওই সময় এই প্রশ্নের জবাব দিতে পারব নি? সবাই বলেন না পারবো? ভাই আপনার কি এ কথাটা কি দ্বিমত পোষণ করতেছেন? বাস্তবমুখী কথা এবং সবচেয়ে কষ্টদায়ক এবং কি সবচেয়ে সত্য কথা হলো, একজন মুসলমান যদি, মুমিন যদি রসুলের আদর্শ ধারণ না করে মৃত্যুবরণ করে, তার আত্মীয় স্বজন কবর রাখার সময় তার সাথে সবচেয়ে বড় মিথ্যে কথা বলে কবর রাখতেছে। আত্মীয় স্বজন রাখতেছে বিসমিল্লাহি আলা মিল্লাতি রসুলুল্লাহ, এই ব্যক্তিকে এই মুহূর্তে রসুলের আদর্শ, রসুলের দলবদ্ধ করে কবর রাখতেছি, অথচ এই ব্যক্তির দুনিয়াতে থাকা অবস্থায় রসুলের আদর্শটার মুখ একবারও নাম নেয় নাই। সে কালমাসের আদর্শ লালন করেছে, লেনিনের আদর্শ লালন করেছে, সে বিভিন্ন ইহুদিদের আদর্শ লালন করেছে, খ্রিস্টানের আদর্শটা তার কাছে ভালো লেগেছে, হিন্দুদের আদর্শটা তার কাছে একটু ভালো লেগেছে, বিভিন্ন ধর্মের সেই আদর্শ বাস্তবায়ন করে রসুলের আদর্শটাকে একবারও মাথায় নেয় নাই। ওই ব্যক্তিকে কবর রাখার সময় বলা হয় বিসমিল্লাহি আলা মিল্লাতে রসুলিল্লাহ, আত্মীয় স্বজন সেই মুহূর্তে আল্লাহর নাম বলে এই ব্যক্তিকে মিথ্যা কথা বলে কবর রাখতেছে, ঠিক কিনা? এটাই বাস্তব, এটাই বাস্তব সত্য কথা। এই জন্য আদর্শ কার বলেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। দিনের আদর্শ যদি ভালো না লাগে, তাহলে কবর রাখার পর যদি এই প্রশ্নের জবাব না দিতে পারেন, তাহলে কঠিন বিপদের সম্মুখীন হয়ে যাবেন।
যে ব্যক্তি আদর্শ কথা দুনিয়াতে লালন করে নাই, আমল করে নাই, ওই ব্যক্তি বলবে লা আদরি লা আদরি, আমার সাথে কোনো সম্পর্ক নাই, আর এই প্রশ্নগুলোর উত্তর আমি জানি না। বলেন নাউজুবিল্লাহ। মার রব্বুকা লা আদরি ওয়া মান দীনুকা লা আদরি ওয়া মান হাযার রাজুলু বুইসাকুমুল্লাযী ফি, সে বলবে লা আদরি, কিছুই জানি না। সাথে সাথে জাহান্নামের ফেরেশতারা নিয়োগ হয়ে যাবে, সাথে সাথে অন্ধ ফেরেশতারা নিয়োগ হয়ে যাবে, সাথে সাথে কানা ভরা ফেরেশতারা নিয়োগ হয়ে যাবে। বিশ্বনবীর কথা, চন্দ্র যেভাবে উঠে সূর্য যেভাবে উঠে সত্য। বিশ্বনবী বলেন কবরের মধ্যে সাপ ঢুকে যাবে, জাহান্নামের আগুন ঢুকে যাবে, একদিন দুই দিন নয়, চল্লিশ হাজার বছর একজন মুসলমানের ঘরে জন্ম নিয়েও জাহান্নামের আগুন ভোগ করবে কবরের জগতে। নাউজুবিল্লাহ। এমন এমন ফেরেশতারা নিয়োগ হয়ে যাবে, এমন ফেরেশতারা নিয়োগ হয়ে যাবে, অন্ধ চোখে দেখবে না, হাতের মধ্যে থাকবে লোহার বিশাল একটা খঞ্জর, আর কানে শুনবে না, চোখে দেখবে না। এই ব্যক্তিকে যত জোরে আঘাত করা হবে ওই ব্যক্তির চিৎকার যত জোরে হবে, এই ব্যক্তি এই অন্ধ ফেরেশতারা আর কানা ফেরেশতারা কানে শুনবে না, চোখে দেখবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে যে ব্যক্তি রসুলের আদর্শকে বাদ দিয়ে, আল্লাহর আইনকে বাদ দিয়ে, রসুলের আদর্শকে বাদ দিয়ে, দিন ধর্মকে বাদ দিয়ে কবরে গিয়েছে, ওই ব্যক্তিকে দৈনন্দিন এই ফেরেশতারা এমন এমনভাবে খঞ্জর দিয়ে নিক্ষেপ করবে, প্রত্যেকটা নিক্ষেপের বিনিময়ে সত্তর গজ নিচে নেমে যাবে, আবার সেখান থেকে তোলা হবে। এভাবে একদিন দুই দিন নয়, কবরের জগতে শাস্তি পাবে চল্লিশ হাজার বছর। মৃত্যুর পরে হাসরের ময়দানে আবার উঠানোর পরে ওই ব্যক্তি লাঞ্ছিত অবস্থায় থাকবে পঞ্চাশ হাজার বছর। কয় বছর? তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। পঞ্চাশ হাজার বছর লাঞ্ছিত অবস্থায় হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে। রসুল বলবে আমিও তাকে চিনি না, আমিও তাকে জানি না, সে জাহান্নামী। বলেন না। তাহলে কবর লাঞ্ছিত, মৃত্যুর পরে কবর লাঞ্ছিত, চল্লিশ হাজার বছর জ্বলতে থাকবে আর সাপের দর্শন খাতে থাকবে। আর জাহান্নামে জ্বলার আগে শুধু হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে। সূরাতু মাআরিজ তিন নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। পঞ্চাশ হাজার বছর উলঙ্গ অবস্থায় মাথার উপর সূর্য থাকবে, আগুনে টকবক করবে, নাক মুখ দিয়ে শুধু তার মগজ বের হবে। এই কঠিন পরিস্থিতিতে মগজ শুধু বের হতে থাকবে, শাস্তি শুধু পেতে থাকবে। এই অবস্থায় পঞ্চাশ হাজার বছর লাঞ্ছিত থাকবে। এরপর জাহান্নামের যখন ফয়সালা হয়ে যাবে, ওই ব্যক্তির মতো পড়া কপালওয়ালা মুসলমান আর জমিনে হতে পারে। এই জন্য মুসলমান যিনি বলেন, মুসলমান যিনি, মুসলমান যে হবে বলেন, মুসলমান যে হবে, সে যেন রসুলের আদর্শটা বাস্তবায়ন করে। এ সোজা কথা, বলেন আমার সাথে বলেন, মুসলমান যে, ভাই আপনারা এখানে সবাই তো মুসলমান, আমিও মুসলমান, আপনিও মুসলমান, দল মত নির্বিশেষে মুসলমান। সুবহানাল্লাহ বলেন। আমাদের দল যেই যেই কোনো দল করি, তবে মাথায় এটা রাখতে হবে আমাদের একটা দল আছে। বলেন আমাদের একটা কি আছে? দল। কেন? মৃত্যুর পর বিসমিল্লাহ আলা মিল্লাতুন শব্দের অর্থ হলো দল। সুবহানাল্লাহ বলেন না। রাসূলিল্লাহ, রসুলের দলবদ্ধ করে রাখলাম। প্রশ্ন করা হলো এর আগে তো অন্য দলের আদর্শ বাস্তবায়নের জন্য সারাক্ষণ ছিল, তাহলে মিথ্যা কথা, তাহলে কি? আর যদি বলেন রসুলের আদর্শটা ভালো না, ওনার আদর্শ এমনি এমনি আমি মানি না, তাহলে আপনি অন্য ধর্মের বা অন্য দলের লোক, তাহলে মৃত্যুর পর এই দোয়াটা অন্তত পক্ষে পড়িয়েন না, কারণ এই দোয়া পড়লে আপনি একটা মিথ্যা কথা বলে রাখতেছেন। এটাই বাস্তব সত্য কথা। দলকে এত ভালোবাসে মানুষ, দলকে এত ভালোবাসে, আপন রক্তের ভাইকেও এরকম ভালোবাসে না, এরকম আছে না নাই? বাবাকে এরকম ভালোবাসে না, মাকে এরকম বাসে না। দলের একই দলের ভাইকে সহযোদ্ধা বলে, বন্ধু বলে, কিন্তু আপন ভাইকে এরকম সহযোগিতা করে না। দলের লোকের কাছে টাকা আমানত রাখে, আপন ভাইকে সহযোগিতা করে না, এরকম আছে না নাই? দল এমন একটা রোগ, দল এমন একটা পেশা, দল এমন একটা নেশা। তো দল করেন এমন দল যে দল রসুলের দল, সুবহানাল্লাহ বলেন। দল করেন এই এমন দল যেই দল করলে মৃত্যুর পরে কথাটা সত্য হবে। বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ফেরেশতার বলবে সাদাকাতা ইয়া আবদি, সত্য একটা কথা বলে এই বান্দাকে কবরে রাখা হয়েছে। সুবহানাল্লাহ। এই কথা যদি বলে কবরে যেতে পারেন। রসুল যদি বলে এটা আমার দলের লোক, আচ্ছা রসুল যদি বলে এটা আমার দলের লোক, এই ব্যক্তির আর মৃত্যুর পরে কোনো সমস্যা আছে? কোনো বাধা আছে? কোনো জান্নাতে যাওয়ার আর নিষেধ আছে? সুবহানাল্লাহ বলেন। এই জন্য রসুলের সিরতগুলো শুনবো, কোন দলের লোক হব, কি লাভ হবে দুনিয়াতে, কি লাভ হবে আখেরাতে, কি লাভ হবে। মিলাদ নিয়ে, মিলাদুন নবী নিয়ে কাড়াকাড়ি মারামারি না করে উত্তম চরিত্রের অধিকারী, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, উত্তম চরিত্রের অধিকারী একজন স্বর্ণ পুরুষ যিনার আদর্শ আমরা বাস্তবায়ন করব, তিনার সিরতগুলো শুনবো। আল্লাহ যদি তৌফিক দিয়ে ধারাবাহিক প্রত্যেক সপ্তাহে বলবো। আল্লাহ আমাকে এবং সকলকে সুস্থতার সহিত নেক হায়াত দান করুক, বলেন আমিন। মসজিদে আগামী সপ্তাহ সবার আগে আসার জন্য চেষ্টা করব। মসজিদে আসবো সবার আগে, যাব একটু পরে, আসি সবার শেষে, যাই সবার আগে। কি বলেন? এটাই তো, এটা কিয়ামতের আলামত, আপনাদের কোনো কিছু করার নাই। কিয়ামতের আলাম আগে এই ডিসিপ্লিনগুলো এভাবেই হবে। আর পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট জাতি হবে তারা যাদের উপর কিয়ামতটা পতিত হবে। তো মনে করেন আপনার আমাদের উপর আস্তে আস্তে কিয়ামতের আলামতগুলো পতিত হচ্ছে, আমরা নিকৃষ্টর দিকে চলে যেতেছি। আর যদি আমরা ভাগ্য ভালো মনে করি তো ওই সাহাবা কেরামের যুগের মতো মসজিদে আগে আসি, যাব পরে। বলেন আসবো আগে, যাব পরে। বলেন আসবো আগে, যাব পরে। পৃথিবীতে সবচেয়ে নিরাপদ একটা জায়গা হলো মসজিদ। পৃথিবীতে এর থেকে দামি রসুল বলে দিয়েছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সবচেয়ে দামি জায়গা হলো মসজিদ।
ও আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, এবং সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার। আসওয়াকুন হলো বাজার, আসওয়াকুন সুকের বহু বচন, মানে বাজারগুলো হলো পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট। আর আমরা বাজারে গেলে আর আসি না, মসজিদে গেলে দৌড়ি বাইরে যাই। কি বলেন? পৃথিবীর সবচেয়ে নিরাপত্তা জায়গাতে আমরা থাকি না, এটাই বাস্তব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান।